কিছু কিছু মুসলমান আছে তারা বলছে নামাজ পড়িয়ে মসজিদে নামাজ পড়িয়ে করে পয়সা হবে গোটা থানার মুর্শিদাবাদ জেলার যত আলেম আছে একটা যদি হাদিস আমাকে দেখাতে পারে আর কোরআনের আয়ে যে আলেম হওয়ার পরে মসজিদে ইমামতি করে খেতে হবে এটা হাদিস এলাকা আছে আমি সেই মলবির জুতোর মালা পরে ঘর যাবো দেখা কোথায় আছে করতে হবে। যদি বলেন যে নামাজ কে পড়াবে যখন নামাজ সে পড়াবে তাহলে ইমামটা হিজড়ে লল। যারা মনে করছেন বিনা বেতনে নামাজ পড়াতে হবে তারা হিজড়ে ইমাম রাখবে খালি প্যাটে ভাত। আমাদের সমাজের অবস্থা তো ওই জন্য খারাপ হলো তো এরা যদি পেটে ভাতে মলবি পায় নামাজ পড়ানোর লোক এরা আর বেতন দিয়ে মলবি রাখবে না এরা যদি পেটে ভাতে মোয়াজ্জিন পায় এরা টাকা দিয়ে রাখবে গিরামের চাচা বুড়ো হয়ে গেছে কাজ করতে পারে না চাচাকে বলছে চাচা তুমি আর কোথায় কাজ করবে গো তো তুমি এক কাজ করো মসজিদে একটু ঝাড়ু ফাড়ু লাগাবে আর আজানটা দিও বললে হ্যাঁ আর তোমাকে বেতন দিতে পারবো না তো পালা আছে সবার ঘরে তুমি খেয়ে নি ইমাম সাহেব সে দেখলে চাচা আমার তো এমনি ইনকাম নাই তো এই মসজিদে ঝাড়ু দেবো আজান দেব পেটে ভাতে থাকবো আমারও পেটটা চলে যাবে আর এদের আজানটা হবে ইমামদারির সঙ্গে বলবে কেউ যদি তার বেটার বিটির বিয়ে দেয় সে পঞ্চাশ বার যাচে না যাচে না যে এই ছেলেটা কেমন তার পরিবার কেমন ভালো করে খোঁজ লাই আর একটা লোককে রাখবেন আপনি খোঁজ নিবেন না এর মধ্যে নামাজ পড়ানোর যোগ্যতা আছে কিনা এই লোকটার আজানটা শুদ্ধ কিনা চাচাকে রেখেছে চাচা আজান দিচ্ছে যা বুঝে করব হাজা ফেরেস তার গায়ে থাকবে না ফজরের সময় যার নাম খৈরন সে বলছে আমাকে কি ডাকছিল এত রাতের বেলা সে বলে তো প্যাকে ভাতে মুয়াজিম হলে আজাল এরকম হবে আর পয়সা দিয়ে যদি কোনো আলেম হাফেজকে রাখে

আসাল আচ্ছা আসাল যা বুঝে কর যার নাম খৈরন সে রাতের বেলায় উঠে বলছে আমাকে এত রাতে কে ডাকলে আজ শেষ সবকিছু শেষ নামাজু শেষ আপনি বলছেন এটা অনেকজন মনে করবে কিটি চাই না এই আযানটা হচ্ছে শরীয়ত বিরোধী আজান তুমি বিনা পয়সায় চাচাকে রেখেছো তোমার জুটে নেই যে 4000 5000 টাকা দিয়ে একটা চাচাকে રાખી যার আযানটা শুদ্ধ যার নামাজে ইমাম না থাকলে সে মাস পড়িয়ে দিতে পারবে বড় কষ্ট লাগে দুঃখ লাগে আপনি বিনা পয়সায় চাইছেন নামাজ পড়াতে আজকে কালের হালত ওই জন্য। মাদ্রাসায় বলছে মাদ্রাসায় আপনি বলছেন মাদ্রাসা চালাবো আর আপনার ছেলে পড়ে আলাম বলছেন আপনার বাচ্চাকে মাদ্রাসায় অথচ কলকাতা ইউনিভার্সিটিতে আমি বললি খারাপ খারাপ আরে শোনো আমি বলে যাচ্ছি আপনার দিকে আপনার ছেলে ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক

আমি যখন গুজরাটে পড়তাম আমার এক সাথী থাইল্যান্ড আশরাফ থাইল্যান্ডি একই ক্লাসে হিজি করতাম মাঝে মাঝে সে আমাকে বিরাট বড় লোকের বৃহস্পতিবার হলে শুক্রবার হলে সুরাটে আমাকে দামি দামি হোটেলে সুরাট নৌসারি এগুলো বড় শহর গুজরাটে আমাকে নিয়ে যেত বড় বড় হোটেলে খেতে সে নিয়ে যেত আমার বন্ধু ছিল আমার পাশে তাকে আমি সবক করিয়ে দিতাম সে আমার কাছে সবকটা পড়ে নিত হিপস করতাম তো বললে বিশ্বাস করবেন না কোটি কোটি টাকার মালিক বিরাট ফ্যাক্টরি থাইল্যান্ডে গুজরাটে যখন পড়াশোনা করত তখনকার বাজারে আমি তার কাছে দেখেছি এক লাখ টাকার বাই বিদেশ দিয়েছিল বাপ কেন বাপের কথা ছিল ডাক্তার হও ইঞ্জিনিয়ার হবে আগে হাফিজে কোরআন হতে হবে আগে হাফিজে কোরআন হবে কে বলেছে কোন মলবি বলেছে কারা বলেছে কোন বক্তা বলেছে কোন মুকাররিদ বলেছে আপনার ছেলে হাফেজ হওয়ার পরে ডাক্তার হতে পারবে না মাস্টার হতে পারবে না প্রফেসর হতে পারবে না ইঞ্জিনিয়ার হতে পারবে না আরে শুনেলেন আপনার ছেলেকে এই জন্য হাফিজে কোরআন করুন আপনার ছেলেকে প্রথমিক শিক্ষাটা বেগুনবাড়ি মাদ্রাসায় এই জন্য দিবে সেই ছেলেটা আগামীতে গিয়ে তার বেরেলে যেন কোন বেইমান কাপের বাসা বানতে না পারে তা না হলে তসলিমা নাসরিন কোন অমুসলিম ঘরের মেয়ে নয় মুসলমান ঘরের মেয়ে তার বাবা মা তিনি শিক্ষা না দেওয়ার কারণে রসুলের দুশ্মন হয়ে দাঁড়ালো এই রাশিয়া ইলাই খান এ কোনো অমুসলিম ঘরের নয় মুসলমান করে জন্ম নিয়ে কিন্তু আজকে রসুলের দুশ্ম কি করে হলো এর মা বাবা তিনি শিক্ষা দেয়নি এর মা বাবা কোরআন হাদিসের শিক্ষা দেয়নি রসুলের আখলা এদিকে পড়াইনি আমরা স্কুলে যেটা পড়ছি আমাদের বাচ্চারা সবটাই মিথ্যা পড়ছে আপনার না। স্কুল কলেজে যেটা পড়ানো হয় বেশিরভাগ ইসলাম বিরোধী কথা পড়ানো হয় তাতে যেখানে পড়াচ্ছে যে ইউনিভার্সিটি যে স্কুলে তার প্রথম দলিল বলে দিই ইতিহাস স্কুলের থিরির ইতিহাসে লেখা আছে আদিম যুগের ঘটনা আছে না না বন মানুষ থেকে সভ্যতা লাভ করে মানুষ এসেছে কাঁচা মাংস খেত ন্যাংটো ঘুরে বেড়াতো গায়ের লোমগুলো বড় বড় ছিল হঠাৎ করে সালা লোমগুলো উঠাই গেল কথাটা বুঝতে পারবে কোরআনের বিপক্ষে কথা যখন স্কুলে পড়তাম তখন মনে মনে হতো আল্লাহ মনে হয় যেন আমাদের বাপ দাদুরা কেউ বাঁধ ছিল এরা তো ওইটাই লিখেছে বন মানুষ থেকে সভ্যতা লাভ করে মানুষ এসেছে তারপরে যখন মাদ্রাসায় পড়লাম কোরআন আর হাদিসের চর্চা করলাম তখন বুঝতে পারলাম যে ইতিহাসটা লিখেছে সে বাহাত্তর কেজি গাঁজা খেয়ে লিখেছে এমনি কেন কোরআন বলছে ওয়ালা আদম পৃথিবীর যতগুলো নারী পুরুষ দেখছো সবাই আমার আদমের সন্তান জোরে বলুন সুবহানাল্লাহ সব আদম সন্তান সূরা প্রথম আয়ের আমি এক নারী আর এক পুরুষ থেকে পৃথিবীতে অগুন্তি নারী পুরুষের সূচনা করেছি জোরে বলুন সুবহানাল্লাহ দলিল আল্লাহ নিজের হাতে আদম মারাই সালাম ও সালামকে তৈরি করেছে আর এরা বলছে বন মানুষ থেকে এখনো জঙ্গলে বন মানুষ আছে আছে না নাই আলিপুর চিড়িয়াখানায় হয়ে বন রাখা কাছে তাকে এখনো মানুষ করতে পারে না কথা বলতে জানে না কিছু কেন ওইটা আল্লাহর একটা আলাদা সৃষ্টি আর ইনসান একটা আলাদা সৃষ্টি আল্লাহ ইনসানকে সৃষ্টি করে যেটা কোরআন আর কোরআনের বিপক্ষ কথা লেগেছে কোথায় ওই আমরা সকলে জানি কোরআনের বিপক্ষ কথা শুনে পৃথিবীটা ঘুরছে চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে কে বলছে বিজ্ঞান বলছে পৃথিবী বিজ্ঞান আপেক্ষিক আজ যেটা বলছে কাল সেটা চলবে না আজ যেটা বলছে কাল সেটা ঘটবে না কতগুলো ধোঁকাবাজি করেছে বলে দিই আপনি দেখবেন আপনার বৈশাখ মাস চৈত্র এই রোজার মাসটা চৈত্র মাস পড়েছে তারপরেই আপনার পড়বে বৈশাখ টিভির চ্যানেল খুলুন আর মোবাইলের খবর খুলুন আলিপুর আবহাওয়া দপ্তর থেকে মারাত্মক খবর উত্তর পশ্চিম দিক দিয়ে বাংলাদেশের উপর দিয়ে মুর্শিদাবাদ হাওড়া হুগলি নদিয়ার উপর দিয়ে একশো আশি কিলোমিটার ঝোড়ো হাওয়া বাজার বজ্র সহ বৃষ্টিপাত হতে পারে সে দিয়ে মাল ফাঁকা চলে গেল যেদিনে বললে আজকে আকাশ মেঘচ্ছন্ন থাকবে হালকা বৃষ্টি হতে পারে সেদিনে কালো মেঘ এসে ফাটিয়ে দিয়ে সব বার করে নিয়ে গেল বলে এই মালটা কোথায় ছিল বলে ওটাই আমাদের জানা না তার নাম তার নাম কি বললাম আল্লাহ বিজ্ঞান আপেক্ষিক আমার বয়সী যারা আছে আমার বয়সী যারা আছে আমরা যখন পড়েছি পৃথিবীটা কমলা মতো অনেকজন পড়েছে তার পরবর্তী বৈজ্ঞানিক এসে বললে নট কমলালেবু পৃথিবীটা গোল ফুটবলের মতো এদের ভোট বেশি হলো কমলা বাদ গেল আগের বৈজ্ঞানিকরা কমলা লেবু বলেছি চলে গোল ফুটবল এখন কিছু বৈজ্ঞানিক বলছে লট গোল ফুটবল পৃথিবীটা ডিম্বাকৃতি ডিমের মতন এদেরও মেজরিটি যে দিনে বেশি হবে ফুটবল বাদ যাবে ডিম্বাকৃতিটা চলে আসবে আবার কিছুদিন পরে কিছু মাল বেরুবে তারা বলবে মালটা তেড়া বেকা তোদের থিউরিটা আসবে তা না হলে বলুন পৃথিবীর থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় আছে না না এলাকা আচ্ছা কার বাপের মিতাব দিয়ে মেপে লেখা আছে লেখা আন্দাজে অনুমান করে বলেছে আমাকে অনেকজন মনে করবে আমি কোরআনের দলিল দেব এরা বলছে পৃথিবীর দাঁড়ি ঘুরছে চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র তারা সব দাঁড়িয়ে আছে আর কোরআন তার উল্টো বলেছে এরপর আপনি কোরআনকে দোষারোপ করবেন না বিজ্ঞানকে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি যদি কোরআনকে বলেন মিথ্যা আপনি বেঈমান আর কাফের হয়ে যাবেন আল্লাহর এই কিতাব যার প্রথমেই লেখা আছে সূরা বাকারায় যালিকাল কিতাবু লা রাইবা ফি আমার কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই জোরে বলুন সুবহানাল্লাহ আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নেই এটা কোরআন আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনে বললেন সূরা ইয়াসিন কুল্লু ফি ফালাকি ইয়াসবাহু নবমন্ডলে যা তারা যেন নিজের নিজের কক্ষপথে চলমা যারাই আছে চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র মঙ্গল বুধ প্লুটো তারা সবাই মিজে মিজের কক্ষপথে চলো বাদ সূরা আগে চলো দলিল মারাত্মক দলিল যদি বলেন চন্দ্র সূর্য চলছে এর একটা উপযুক্ত দলিল দেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঈমান কাফেররা প্রশ্নও ছুঁড়েছে ইয়াস আলয়ায়া না ইয়াউমুল কিয়ামা হে নবী আপনি বলুন কিয়ামতটা কবে হবে আল্লাহ নবী উত্তর দিলে আল্লাহ নবীকে আল্লাহ উত্তর শিখিয়ে দিলে হে আমার নবী আপনি উত্তর দেন কি বলে ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা তারা বলে কিয়ামত কবে হবে প্রথম উত্তর দা ফাইদা বারিকাল বাসার সেদিনে তোমাদের চোখগুলো স্থির হবে স্থির মানে দাঁড়িয়ে যাওয়া কেমন আপনি বেল্লাগা বাজারে সকালে গেছেন মাছের মার্কেটে দেখলেন 20 কেজি ওজনের একটা কাতলা মাছ আপনার কি হবে ও আল্লাহ চোখগুলো ডরাবে না ডরাবে কোরআন এই শব্দই ব্যবহার করেছেন তাফসীরের মধ্যে আছে ফাইদা বারিকাল বাসার চোখগুলো স্থির হয়ে যাবে ও খসা কমার যে দিনে চন্দ্র আলোহীন হবে ওয়া জুমিয়া শামসু ওয়াল চাঁদ আর সূর্যকে একটা রাস্তায় टक्कर খাওয়াবো মুখমুখি সংঘর্ষ করা তারা চলছে একটা রাস্তায় टक्कर খাবে ইয়াকুনাল ইনসানYawma'idhin ayna al-mafar মানুষ বলবে কোথায় পালালে বাঁচি কাল্লা লা ওয়াযরা ইলা রাব্বিকা Yawma'idhin al-mustaqar নিজের আল্লাহর কাছে রবের কাছে দণ্ডাই পৌঁছাড়া বিকল্প কোনো রাস্তাই থাকবে আমার ভাই সবাই আল্লাহর প্রতি প্রকৃত বিশ্বাস আনবো সকলে জোরে বলুন ইনশাআল্লাহ